পুরনো রং করা দেওয়ালে কালার চেঞ্জ করে নতুন করে কালার করবেন কিভাবে এবং কালার করার সময় আপনারা কোন কোন বিষয়গুলো খেয়ালে রাখবেন তাই নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি। তাই অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যেহেতু আমি একজন পেইন্টার, তাই আমার কাজের অভিজ্ঞতা থেকেই আপনাদের বিষয়টি শেয়ার করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং যদি ভিডিওটি থেকে আপনারা কাজে সহায়তা পান তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, পুরনো দেওয়ালে রং করার আগে আপনাকে অবশ্যই ভালোভাবে দেখে নিতে হবে যে দেওয়ালে কোথাও কোনো গর্ত রয়েছে কিনা, অথবা দেওয়ালে কোথাও রং চোকলা আকারে উঠে যাচ্ছে কিনা, অথবা দেওয়ালে কোথাও কোনো ড্যাম্প বা নোনা রয়েছে কিনা। এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আপনাদের অবশ্যই ভালো করে দেখে নিতে হবে। যে এই সমস্ত ব্যাপারগুলো দেখা যাচ্ছে ওয়ালে, তাহলে অবশ্যই কি করবেন, প্রথমে আমাদের ওয়াল পুট্টি করার জন্য যে ব্লেড রয়েছে বা নাইফ রয়েছে, সেই পুট্টি করা ব্লেড দিয়ে আপনারা প্রথমে পুরনো দেওয়ালটিকে ভালো করে ঘষে নেবেন। ভালো করে ঘষার সময় অবশ্যই যেখানে যেখানে রং দেওয়াল থেকে উঠছে চোকলা আকারে, ওই চোকলাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেবেন। যতটা সম্ভব ছাড়ানো যায় ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেওয়ার পরে যখন ভালোভাবে ছাড়ানো হয়ে যাবে, ভালোভাবে ছাড়ানোর পরে আপনারা দেওয়ালটিকে ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেবেন। অবশ্যই কী করবেন, যে কোনো কোম্পানির ওয়াল পুট্টি আপনারা মাখিয়ে নিয়ে ওই গর্তগুলো এবং চোকলা যে সমস্ত জায়গায় উঠেছে ওই জায়গাগুলো আপনারা কিন্তু ওয়াল পুট্টিটা লাগিয়ে দেবেন। ওয়াল পুট্টিটা লাগিয়ে দেওয়ার পরে আপনারা দেখবেন দেওয়ালে যদি কোথাও কোনো রকম ক্র্যাক থাকে তাহলে অবশ্যই সেই সমস্ত জায়গায় কিন্তু ক্র্যাক ফিলার দিয়ে ফিল আপ করে নেবেন। আর যদি দেওয়ালে কোথাও ড্যাম্প রয়েছে দেখেন, তাহলে সেক্ষেত্রে আপনারা বিভিন্ন কোম্পানির যে সমস্ত ড্যাম্প প্রুফিং যে সমস্ত প্রোডাক্ট রয়েছে, যেমন ধরুন ড্যাম্প লক বা ড্যাম্প প্রোটেক্ট যে সমস্ত প্রাইমার রয়েছে, আপনারা কিন্তু ওই সমস্ত প্রাইমার আপনারা লাগাতে পারেন ওই জায়গায়। তো এই পুট্টি লাগানো বা ড্যাম্প ট্রিটমেন্টটা হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, রেস্ট দিয়ে দেবেন। রেস্ট দেওয়ার পরে যখনই দেওয়ালটি সম্পূর্ণ শুকনো হয়ে যাবে, শুকনো হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু একশো আশি নাম্বার অথবা দুশো কুড়ি নাম্বার সিরিজ পেপার দিয়ে পুরো দেওয়ালটিকে ভালো করে ঘষে নেবেন। পুরো দেওয়ালটি ভালো করে ঘষে নেওয়ার পরে ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরেই কিন্তু আপনার কাজ, প্রথম কাজ যেটি হবে সেটি হলো ওয়াল প্রাইমার এক কোট পুরো ওয়ালটিতে লাগিয়ে নেওয়া। ওয়ালটিতে প্রাইমার লাগানো হয়ে গেলে রেস্ট দিয়ে দেবেন। রেস্ট দেওয়ার পরে যদি আপনাদের যে কোনো কোম্পানির আপনারা কালার, আপনাদের পছন্দসই কালার আপনারা বেছে নিলেন, বেছে সেটা লাইট কালার হোক অথবা ডিপ কালার হোক, বেছে নিয়ে আপনারা কালার দু কোট লাগাবেন এবং প্রথম কোট এবং দ্বিতীয় কোটের মধ্যে অবশ্যই ছ থেকে আট ঘন্টা আপনারা রেস্ট দিয়ে দেবেন। তো এখানে একটা কথা বন্ধুরা আমি আপনাদের বলে রাখি, যদি ওয়ালে আপনার প্রথমেই কোনো রকমের কোনো লাইট কালার করা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রাইমার লাগানোর সাধারণত প্রয়োজন হয় না। কিন্তু ওয়ালে যদি কোনো ডিপ কালার আগে থেকে লাগানো থাকে এবং আপনি যদি ওই কালারটিকে চেঞ্জ করে পরবর্তীকালে যদি আপনি ডিপ কালার লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এক কোট প্রাইমার লাগিয়ে নেওয়া খুব ভালো, তাতে আপনার কিন্তু ডিপ কালারটা ফিনিশিং খুব ভালো আসে। বা ডিপ কালারের জায়গায় আপনি যদি কোনো ধরনের আগে থেকে দেওয়ালে ডিপ কালার লাগানো ছিল, সেক্ষেত্রে আপনি যদি কোনো লাইট কালার লাগান, তো লাইট কালার লাগানোর সময় অবশ্যই কিন্তু আপনারা এক কোট প্রাইমার লাগিয়ে নেবেন। এক কোট প্রাইমার লাগিয়ে নিলে আপনার লাইট কালারেরও ফিনিশিং খুব ভালো হবে। তো বন্ধুরা আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম এই ছোট্ট ভিডিওর মাধ্যমে যে আপনারা কালার চেঞ্জ করার সময় কি কি বিষয়গুলো খেয়াল রাখবেন এবং কিভাবে আপনারা কালার চেঞ্জ করবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে আপনারা আপনাদের মতামত জানাবেন।